কেমনে খাবো? হ্যাঁ স্যার, বাচ্চারা কইতাছে মা
এই বাচ্চাটা
আপনাদের পরিবারে কতজন মেম্বার আছে?
আমি কেমনে স্কুলে যাবো?
আমরা যৌথ ফ্যামিলি, মা বাবা ভাই বৌদি ভাইয়ের ছেলে মেয়ে কাকা কাকা তো ভাই সবাই মিললে আমরা একসাথে বারো জন।
আমরা বারো জন, বারো জন সব একসাথে, সব একসাথে বারো জন স্যার আমরা।
দেখেন এই যে ছোট ছোট চারটা বাচ্চা, একটা দুইটা তিনটা, এই যে চারটা বাচ্চা, একটা বাচ্চার পরনে ফ্যান নাই, কারণ বাচ্চারা শুইছে, শুইলে তার তার ফ্যান ফিরে ঘুম পাতে না, গেঞ্জি ঠান্ডা লাগবে দিকে গেঞ্জি পরে ঘুম পাতে, এই গেঞ্জি দিয়ে আছে আর কিচ্ছু নেই স্যার। দেখেন না আপনারা ঘরটি দেখেন।
স্যার আপনারা কোন দেখেন, আপনারা কোন দেখেন আমার ঘরের জিনিসের, তাহলে আপনারা তারা আপনারা মায়েরা লাইতো, তাহলে আমরা কোনো ইয়া থাকতো না স্যার।
যদি আজকে কোনো অপরাধ করতাম স্যার, আমরা কিচ্ছু জানি না, আমাদের বাড়িতে যে এরকম অ্যাটাক হইব তাহলে আমরা অ্যাটলিস্ট কাগজপত্র ডিসাইড করতাম। কিচ্ছু বলতে কিচ্ছু করতে পারছি না আমরা,
রান্না ভাঙ্গা হয়ে গেছে গা।
টাকা পয়সা কিচ্ছু নাই। কয়েকদিন আগে গরু বেচছি, গরু বেচার প্রায় দেড় লাখ টাকা ঘরে আসছিল কিছু, আমি গাড়ি কিনুম, আমি লোনের লিগে, আমি সরকারি কর্মচারী, আমি লোনের লিগে অ্যাপ্লাই করছি, গাড়ি কিনুম কয়েছিরা, হ্যাঁ গাড়ি কিনুম, গরু বেচে টাকা একসাথে করছি, গাড়ি কিনুম, গাড়ি একটা দেখছি, গাড়ি দেখে আইছি, ঘরের টাকা পয়সা স্বর্ণ কিচ্ছু বলতে কিচ্ছু নাই স্যার।
সব লুটে লয়ে গেছে।
ঘরের জিনিসপত্র কিন্তু দেখেন আপনারা শোকেস পুরা খালি। আমার এই দুর্গানগর একটা দেখেন, আমাদের ঘরে যে জিনিসপত্র ছিল কোনো একটা বাড়িতে এরকম নাই।
ভাইয়া কিটা করে খাইবো? কিচ্ছু নাই ভাইয়া, যে কিচ্ছু করে খাইবো কিচ্ছু নাই ভাইয়া। আমার স্বামী এখন রাস্তার ফকির স্যার, আর কি কোনো উপায় নাই, কোনো উপায় নাই তার।
আমার বড় ভাইয়ের
তা সে এখন রাস্তায়, আমার স্কুল ড্রেস নাই, আমি আমার ব্যাংক টাকা জমাইতাম, ব্যাংকটা পর্যন্ত আমার স্বর্ণ গয়না কিচ্ছু বাইর করতে পারছি না।
এই বাচ্চাটা, এই বাচ্চাটা
আমার ছেলে একটা প্যান্ট বাইর করতে পারছি না স্যার। আপনারা কেমন? আমরা আমরা তো স্যার
আচ্ছা, কিভাবে লাগছে আগুনটা, কিভাবে লাগছে?
লাগাই দিছে,
লাগাই দিছে, লাগাই দিছে স্যার। প্রথম গাড়ি দিত লাগাইছে, এরপরে আমার গাড়ি দিত লাগাইছে, তোরা লাগাইছে, আমার ঘরটি বাঁচাই রাখতে তোরা, আমি আশ্রয় নিতাম করতে, আমি এই দুটো বাচ্চা লয়ে কই থাকুন স্যার, আপনারা কন না
কয়টার দিকে হয়েছে ঘটনাটা?
দশটা দশটা
স্যার। আমরা ঘরের ভিতরে, আমরা সবাই বয়ে ঘরের ভিতরে দালান ঘরের দরজা ভাঙ্গা, ওয়াল ভাঙ্গা তারা ঘরে ঢুকছে।
দশটা। কারা ঢুকছে?
জয় শ্রীরাম স্লোগান দিয়া দিয়া ঢুকছে সব।
আমরা এখানে কালী মন্দির, আমরা দীর্ঘদিন ধরে এই কালী মন্দির এবং মসজিদ পাশাপাশি আমরা একত্রিতভাবে এখানে আছি। মন্দিরও আমরা পাহারা দিই, মসজিদও আমরা পাহারা দিই, দুটোটার রক্ষার ক্ষেত্রে আমরা সবসময় ইয়া করি। কিন্তু আজকে দিনের বেলাও মন্দিরটা ভালো আছিল, সন্ধ্যার সময় এখানে পূজা দিতে আয় একজন, উনি দেখে যে ইয়া মন্দিরের যে কালী কালীর ইয়ে যে মাথা মাথাটা ভেঙে আছে। এটারে কেন্দ্র কইরা কিছু লোক আয়া উশৃঙ্খল করছে, করার পরে বাইরের লোক আয়া সেরা বাড়িঘর এবং গাড়ি টাড়ি পুরা দিছে। আমারও একটা গাড়ি পড়ছে, আমার ভাইয়েরও মারধর করছে। করার পরে এখন দুর্গানগরের সাইডে প্রচুর ক্ষতি হয়েছে, আমরা সাইডে কোনো ক্ষতি করতে পারছে না, দুর্গানগর সাইডে সব ক্ষতি হয়েছে।
এটা কি কালী মন্দির?
এটা এমনি নাম নাই বলতে আমাদের কৈতরাবাড়ি কালী মন্দির।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটছে এটা নিয়ে তো মীমাংসার কথা হচ্ছিল।
হ্যাঁ, এই যখন সন্ধ্যার সময় এই ঘটনা রয়েছে, আমরা সবাই, আমরা এলাকার নেতৃত্ব শ্রেণীর লোক সবাই আইছে, দুর্গানগরের এবং হিন্দু মুসলমান ট্রাইবেল তিনও সম্প্রদায়ের লোক এখানে আয়া আলোচনা করা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে যে আগামীকাল দশটায় কৈতরাবাড়ি জেবি স্কুলের মধ্যে বইয়া এটা নিয়ে আলোচনা হইব এবং শান্তির মিটিং করে যে যে বা যারা এইটার লোকে জড়িত আছে আমরা এটা হ্যাঁ বাইর করুম কইরা তার উপযুক্ত শাস্তি আইনগত যা আছে আমরা পুলিশ প্রশাসনের সাথে কথা কইছি।
পিএসও আছে, শান্তি মিটিং করবো।
কথা কইয়া যখন সিদ্ধান্ত হয়েছে আগামীকাল দশটায় যাওয়ার আধা ঘন্টা পরের থেকেই এই উচ্ছৃঙ্খলটা হয়ে গেছে।
আলোচনা সবাই কে কে উপস্থিত ছিলেন?
এখানে আলোচনার ক্ষেত্রে আমাদের এই এলাকার প্রধানের যে স্বামী উনি আসলো এবং আমাদের মণ্ডলের কয়েকজন কার্যকর্তা আসলো, প্রত্যেকেই আসলো।
আপনার নামটা?
আমার নাম আমজাদ হোসেন।
As you enter the new phase of life, you feel lost. The future seems like a blank space until you discover the passion within.
पंख मिल जाते हैं ख्वाब वालों को, आड़े टेढ़े जिंदगी संवर ले, ऊंची ऊंची उड़ाने मुस्काने, उस मीठे पल का भरोसा तू कर ले। जिंदगी में कुछ बनो है टेक्नो, दिल से कुछ भी चुनो है techno.
Techno College of Engineering, Agartala.